আমার যে কত রকমের প্রতিভা আপনারা আজ পর্যন্ত দেখছেন, তো প্রতিভা তো সব খালি প্রতিভা না, মাঝে মধ্যে সিটিং মিটিংও করন লাগে। ব্যাগ জিনিস আমি ফাইরে বয়ে থাকবো এরকম তো কোনো কথা না। তো ঈদটা আইলে আমি যেই না মুসিবতে পড়ি গো, আমি আপনি করে আর কি কইতাম, আমার মাইয়া গা, আমার উগ্গা মাত্র মাইয়া, আমার কলিজার টুকরা মেহেন্দি দেওয়ানোর লেগা কি যে ব্যতিব্যস্ত হইয়া যায়। আর আমি তো মেহেন্দি দিতে পারি না ছাতার মাথাও। তো আমি এবার যে বুদ্ধিখান করছি, মার্কেটে এখন নতুন একটা জিনিস পাওয়া যায়, সেটা হলো মেহেন্দি লাগানোর স্টিকার। এই স্টিকারটা যেই সোজা সোজা গো, আপনারা পার্লার পার্লারের বেডি গো কাছে যাওয়ান লাগতো না, আপনা গো এই মেহেন্দি টিউব টিপ্পা টিপ্পা ডিজাইন করন লাগতো না, কোনো আঁকি বুকি করন লাগতো না। স্টিকার পছন্দ করে কিনে আনবেন, হাতের মধ্যে স্টিকারটা কত লাগাইবেন আর এটার উপরে দিবেন মেহেন্দি লেপা। মা গো মা, যেই সুন্দর ডিজাইনটা হইব, এই ডিজাইনটু পার্লারে করতে গেলে তো তিনশো পাঁচশো টাকা আপনার গো পার্লারে আফু গো দেওয়ান লাগবো। তো আমি তো আমি তো যেই চালাইকা চালাইকা মহিলা, আমার তো টাকা খাওয়ানো এত সোজা না। তো এর লেগে আমি যেই সুন্দর করে মেহেন্দির কতগুলো স্টিকার কিনে আনছি, আপনারা তো দেখতেই পারতেছেন। এখানে যে স্টিকারগুলো, কোনোটার দাম বিশ টাকা, কোনোটার দাম পঁচিশ টাকা, কোনোটার দাম পঞ্চাশ টাকা। এই যে বড় যে স্টিকারটা দেখতে পাচ্ছেন, এইটা আমার এই যে এত বড় হাত, এই হাতের মধ্যে যদি সুন্দর করে ঈদের লেগা লাগাই তাহলে যে যেই সুন্দর হইব আমি আমনে করে কি কইতাম। তো এই স্টিকারটা আমার অনেক মনে ধরছে, এর লেগা আমি একেবারে পছন্দ কইরা অনলাইনে অর্ডার কইরা একেবারে সব স্টিকার কিনা লাইছি। তো আপনারা ব্যক্তি কইবেন আপু আপনি খালি একা একা স্টিকার দিয়ে সুন্দর করে মেহেন্দি লাগাইবেন, আপনার মাইয়া মেহেন্দি লাগাই তো আমরা কি ছায়া ছায়া দেখতাম নি? তো আমি কইছি না আপনারা আমার ছায়া ছায়া দেখেন। আপনারা একটা কাজ করেন না, এই যে নুরুজ্জামান ভাইয়ের নাম্বারটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিছি, হেয়ারে কি আর হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিয়া কইবেন ভাই গো ভাই আমগরে স্টিকারের ছবি কদ্দুর ফাটান, আর দেখবেন ব্যাক ডিজাইনটা আপনার করে ফাটাই দিছে। এরপরে আপনারা খুঁজতে খুঁজতে দেখা দেখা যেটা যেটা পছন্দ হইব সেটা কি অর্ডার দিয়ে দিবেন, টাকা পাঠাই দিবেন, আর আপনার হাতে প্রোডাক্ট আয় পড়বো। তো দেখেন আমি এই এই ডিজাইনগুলো সুন্দর করে কিনছি। তো এই ডিজাইনগুলো দিয়ে আমার তো রোজারি দইব হইব, আমার কুরবানি ঈদ হয়ে যাবো। মাঝে মধ্যে মাইয়াটা শখ করে যে আম্মি আমার কদ্দুর মেহেন্দি কদ্দুর দিয়ে দাও, আমার হাতে মেহেন্দি দিয়ে দাও। তো আমি তো অ্যালার্জির ঠেলায় মেহেন্দি দিতে পারি না, কিন্তু এইবার আমার মনের মধ্যে শখ হয়েছে যে এবার পাতা মেহেন্দি কিন না, স্টিকার লাগাই লেপা থুয়ে দিব আর সুন্দর ডিজাইন হয়ে যাবো। এই বুদ্ধিটা আমার না, এটা আমার স্বামীর বুদ্ধি। তো যাই হোক, আমার কাছে যেই যে ডিজাইনটি ভাল লাগছে সেই সেই ডিজাইনটি অর্ডার করানোর পরে এই ডিজাইনগুলো আপনাকেও ভালো লাগলে আপনারা অর্ডার করতে পারবেন, কারণ এরম না যে একেবারে একটা ডিজাইন একজন নিলে আর নিতে পারতো না, এটি হাজার হাজার ডিজাইন আছে। আমার তো যেই কটা লাগবে আমি সেই কটা একেবারে অর্ডার করে দিছি, যেন রোজার ঈদ কুরবানির ঈদ সুন্দর করে জানি একবারে জানি একেবারে কিনা লাইতে পারি, কারণ বারবার অর্ডার করানো বহুত ঝামেলা। তো ভাইয়ারা কিন্তু খুবই ভালো, আজকে অর্ডার করলে কালকে কিন্তু আপনারা প্রোডাক্ট হাতে পাওয়া যাবেন। একেবারে বাংলাদেশের চৌষট্টিটা জেলা একেবারে টেকনাফ হইতে তেঁতুলিয়া, আপনারা যেনই থাকেন না কেন হেনই আপনাকে মেহেন্দির স্টিকার পৌঁছায় যাইতো। তো আমি আপনাদের কম কি জানেন, একটু বেশি করে যদি অর্ডার করেন তাহলে কিন্তু ভালো হয়, একটা দুইটা স্টিকার হইলে হেরা কিন্তু ফাটাইতো না। মিনিমাম যদি আপনারা কয়েকটাই ডিজাইন আপনারা পছন্দ করে নেন তাহলে কিন্তু বাইরের ফাটাইতে সুবিধা হয়। আমিও এলাকা একেবারে পছন্দ করে আইট করে সুন্দর করে ডিজাইনের স্টিকারগুলো কিনা লাইছি। তো কিনা লাইলে হইব না, এটির আবার যত্ন করে রাখতে হইব। তো কেমনে করে যত্ন করে রাখবেন সেটা কদ্দুর আপনার করে দেখাই দিই।
এমন জায়গায় রাখবেন যেন বড়া সড়া যেন না খায়। তো আমি যেটা করছি, আমার ড্রয়িংয়ের একটা বিশাল বড় খাতা আছে, সেই খাতাটার ভিতরে আপনাকেও আপনাকে হিসাবের খাতা বা এই যে বড় যে বই থাকে সেই বইয়ের মধ্যে সুন্দর করে রাখতে পারেন। বাস পড়লে কিন্তু ডিজাইন নষ্ট হয়ে যাবো। এর লেগে আমি আবার জিনিসপত্রের যত্ন করতে জানি, আমি একটা কথা মানি, যত্ন করলে রত্ন মিলে। তো আমার যত্ন জানি রত্ন থাকে, এর লেগে আমি সুন্দর করে খাতার মধ্যে এরকম করে বাস করে বাস করে সুন্দর করে রাখা দিলাম। আর আমার মাইয়ারাতে যে ডিজাইনটা দিব সেই ডিজাইনটা খালি বাইরে রাখা এক করে সুন্দর করে মাইয়ারে রেডি করে দিছে। আমার মাইয়াটা দুপুরের তখন আমার লগে কুকু করতেছে, আম্মি আম্মি কখন তুমি আমার একটু মেহেন্দিটা লাগাই দিবা, কখন আমাকে একটু মেহেন্দিটা লাগাই দিবা। তো আমি তারা অনেক বোঝানোর চেষ্টা করলাম যে ঈদ আসতে এখন অনেক দেরি। সে বললো যে ঈদ আসতে অনেক দেরি, কিন্তু পরশু দিনকে আমার পরীক্ষা, প্লিজ তুমি আমার হাতে মেহেন্দি লাগাই দাও। তো আমি কইলাম আল্লাহ পরীক্ষা দেওয়ানোর লেগে আজকালকার ফোলাফাইন মেহেন্দি দেয়, কি খুশির খুশি, এগো ফ্যাটা কোনো খুশির কোনো শেষ নাই। তো এটার যে নিয়ম বিধিটা আছে সেই নিয়ম বিধিটাও হ্যাঁ কদ্দুর দেওয়া আছে, আপনারা একটু পড়ে লন। বাংলা যারা পারেন হেরা বাংলায় পড়ে লয়েন, আর যারা বাংলা পারেন না ইংলিশ পারেন হেরা ইংলিশ, আর যারা ইংলিশ না পারেন হেরা আবার বাংলায় পড়ে লয়েন। ইংলিশ বাংলা দুইভাবে সব কিছু লেখা আছে। আর কেমনে কি করতে হয় সেটা করানোর লেগে তো আমি তো এখনো বাচ্চা আছে, আমি তো এখনো মরে যাই নাই। তো প্রথমে আপনারা যেটা করবেন, স্টিকারটা, এই স্টিকারগুলো কিন্তু লেজার দেওয়া কাটা, মানে আপনাকে যেটা করতে হইব, একটা লাগবে স্টিকার, একটা লাগবে মেহেন্দি টিউব, আর একটা লাগবে হাত, যে হাতের মধ্যে আপনারা মেহেন্দিটা দিবেন। সুন্দর করে সাবান শ্যাম্পু লোশন যা আছে বাসায় এটা দিয়ে সুন্দর করে একেবারে আটটারে পরিষ্কার করে নেবেন। সাবান ফেস ওয়াশ যেটা মন চায় সেটা। তো এটি দিয়ে সুন্দর করে আটটারে পরিষ্কার করে আটটারে মুচ্ছা রেডি করে নেবেন। রেডি করে নেওয়ানোর পর আপনার এটা অর্গানিক মেহেন্দি বা পাঁচ মিনিটে লাল হয় সেই মেহেন্দি, আপনাকে আল্লাহ দুনিয়া যেই মেহেন্দি হোক, আমি কাবেরি মেহেন্দিটা লয়ে লিছি। এরপরে আপনারা করবেন কি, মেহেন্দির স্টিকারটা লইবেন, লইলে স্টিকারে যে সাদা পাটটা আছে এটা আলাদা করে রাখবেন। আমি কিন্তু সাদা পাটটা ফালাইতাম না, আমি যেহেতু ক্রাফটের কাম করি, তো সেই ক্ষেত্রে যে কোনো জামা ড্রেস ওড়না বা মেহেন্দি আবার দেওয়ানোর লেগেও কিন্তু ওই ওই পাটটাও কিন্তু ব্যবহার করতে পারবো। আর এই মেহেন্দিটা কিন্তু একবার যে আপনি স্টিকারটা ব্যবহার করবেন তা না, আপনারা ঘুরে ঘুরে চার পাঁচবার এটা ব্যবহার করতে পারবেন। এটা উড়ায় পরিষ্কার করে আবার যদি আপনারা জুত মতো ধুয়ে দেন তাহলে আবার জুত মতো ব্যবহার করতে পারবেন। তো সুন্দর করে হাতের উপরে হাতটারে ভালো করে পরিষ্কার করার পর সুন্দর করে এমনি কইরা স্টিকারের কাগজটা খোলাইয়া সুন্দর করে একেবারে বহাই দিবেন। এই যে দেখছেন নকশা যে কাটা, লেজারের কাটা কাটা যে ডিজাইনের ফাঁকটা, এই ফাঁকটা দিয়ে আপনারা খালি মেহেন্দিটারে এরম না ল্যাপা ল্যাপবেন, মাটির ঘর যেমনি মানুষের ল্যাপে হেরম না একখান ল্যাপা দিবেন, তাইলে দেখবেন ল্যাপা দেওয়ানোর পরে একেবারে সুন্দর করে যখন মেহেন্দি দিন শুকায় যাইব, স্টিকারটা তুলনার লগে লগে ঝাঁকানাকা একটা ডিজাইন আপনারা মেহেন্দি পাওয়া যাবেন। আপনাকে ঈদ তো আরও আনন্দময় হয়ে উঠবো। পার্লারে যায় বয়ে বয়ে মুরগির মতো জুনান লাগবো না, জুমান্না মুরগির মতো জুমান্না ছাড়াই কিন্তু আপনার বাসায় বয়ে বয়ে কিন্তু আপনারা এই সুন্দর মেহেন্দিটা কিন্তু দিয়া লাইতে পারবেন। তা আমি আপনার করে খুব তাড়াতাড়ি করে দেয় দিই কেমনে আপনারা লেফাটা দিবেন। আমি একেবারে মেহেন্দির টিউবটা দিয়ে সুন্দর করে একেবারে এরকম করে কোনো সিদ্রি মিদ্রি কোনো ফাঁকা রাখা যাইব না, ব্যাগ জায়গার মধ্যে সুন্দর করে মোড়া করে মেহেন্দি লেপা দিবেন আর সুন্দর করে শুকায় গেলে উড়ায় ফেলাইবেন। পরের একটা ভিডিওতে আমি আপনি করে দেখামো যে কেমনে করে কি সুন্দর ডিজাইন হয়েছে, কি সুন্দর কালার হয়েছে। কারণ কালার অন পর্যন্ত অপেক্ষা করেন তো আমার পক্ষে সম্ভব না, কারণ আমার ধৈর্যই কুলাইতেছে না। আমার কথা হইলো আমি স্টিকারের ভিডিও করছি, আপনি করে তো দেখাইতে হইব, কারণ আপনাকে ঈদে হাতে মেহেন্দি দিতে হইতো না। তো তাড়াতাড়ি অর্ডার করলাম, তাড়াতাড়ি অর্ডার করলাম, দেরি করেন না, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।